হলো না।
Hello friends, good morning, welcome back to my channel Rupa.Aritri. এই চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি এখন থেকে শুরু করছি। এখন বাজে 10টা। তো এই দেখো এখনো বিছানা গোছানো হয়নি, আমি ঘুমিয়েছিলাম। আর এখানটায় মা চা খাচ্ছে। আর ঝড় হয়ে কি হয়েছে জানো? দেখো, এই দেখো ঝড় হয়ে এইখানটায় সজনে গাছ ছিল, এখানটায় পড়ে গেছে। এই দেখো, আর ফুল গাছটা ভেঙে গেছে মাথাটা, ওই দেখো অবস্থা দেখো এখানটার। সাবানের কেসগুলো ওখানে, কাগজ, এই দেখো। চলো আমি চা খেয়ে নিই। যদি সকাল 10টায় চা খাই তাহলে বাকি কাজ কখন করবো বলো তো? আবার আজকে নাচ আছে, পড়া, এখন পড়া, আমি এখন পড়তে বসবো, অনেক কাজ আছে। ও কোনো ব্যাপার না, মা তো আছে, মা তো করে নেবে না। আজকে আমাদের কি রান্না হবে তোমরা জানো? এই দেখো এখানটায় মাংস, আজকে আমাদের মাংস রান্না হবে। আর এই দেখো এখানে তো মা ভাতটা বসিয়েই দিয়েছে। আমি কিন্তু ভাত খাবো না, মাংস হলে কিন্তু ভাত খাবো, বুঝলে তো? চলো মার ভাতটা নামানো হয়ে যাক। আমার মায়ের পেঁয়াজ, তারপরে রসুন, তারপরে আদা, আর এই দেখো আলু কাটা হয়ে গেছে। এখানে মাংস আর এখানে আলু, এই দেখো আলু ভাজছে। আর এখানটায় বাটনা করবে, দেখো এটা জিরে বাটনা করবে। আর এই দেখো এখানে ভাত নামানো হয়ে গেছে। তো চলো, মায়েরা হয় দশক ভুজা। এই দেখো একদিকে রান্না করছে, একদিকে বাটনা করছে, একদিকে তরকারি কাটছে, দেখেছো? আবার ওইদিকে যাবে দেখো। তো চলো মা বাটনা করে নিক। তারপর এখানে ভাত, এখানে মাংসটা হয়ে গেছে। আর এই দেখো এখানে মাংস কষা, আমি মাংস কষা দিয়ে ভাত খাওয়া, আর মাংসটা পরে খাবো। তো চলো আমি খেয়ে নিই।
মা এক থালায় বেড়ে নিয়েছে ভাত, তো আমরা এক থালায় ভাত খাবো, মা খাইয়ে দেবে। তো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো। এই দেখো আমার মায়ের বাসন মাজা হয়ে গেছে, এখন জামা কাপড় কাচবে। জামা কাপড় কাচা হয়ে গেছে মনে হয়।
না। দেখো জামা কাপড় কাচা হয়ে গেছে আর বাসন মাজ হয়ে গেছে। এখন ঘর মর ঝাড় দেবে, ঘর মর ঝাড় দিয়ে নিক। তারপর মা এখন গ্যাস মুছবে। এই দেখো আমাদের ছাদের হালটা কি হয়ে আছে। এই দেখো মা, এই দেখো মা এখন বিছানাটা গোছালো, এখনো কোনো কাজ হয়নি, দেখেছো? আমি নোংরাগুলো, মা নোংরাগুলো তুলে দেবে, আমি নোংরাগুলো ফেলে আসবো। তো চলো আমি নোংরাগুলো ফেলে আসি। তো আমি স্নান করে উঠেছি, অনেকটা সময় হয়ে গেছে। মা এখনই স্নান করে উঠলো, এখন আমরা ভাত খাবো, প্রচণ্ড খিদে লেগেছে, তো ভাতটা খেয়ে নিই, চলো।
আমাদের আর হেঁটে হেঁটে যেতে হলো না, কি মজা। আমরা গাড়িতে হু করে চলে যাচ্ছি।
এই দেখো আমি এখনই নাচ থেকে আসলাম আর আইসক্রিমও কিনে নিয়ে এসেছি। আর এসি মেসি চালিয়ে একাকার অবস্থা, আমার ঘাম টপ টপ করে ঝরছিল, তাই জন্য একটা আইসক্রিম কিনলাম আর এসি চালালাম। তো চলো আমি আইসক্রিমটা খেয়ে নিই। মা রাত 10টার সময় গোলা রুটি ভাজছে। আসলে কি বলতো, মা আজকে ভাত খায়নি, তাই গোলা রুটি ভাজছে। আমরাও খাবো অবশ্য। মায়ের হাত পুড়ে যাচ্ছে না, আমাদের তো এরকম করতে গেলেই হাত পুড়ে। এই দেখো এইরকম নাড়তে গেলে মনে হচ্ছে খুন্তির মতো নাড়ছে, দেখো তোমরা। তো চলো মায়ের গোলা রুটিটা তৈরি হয়ে যাক, দেখাচ্ছি তারপরে। মায়ের গোলা রুটি হয়ে গেছে, এই দেখো। তো এবার আমি চিনি দিয়ে খাবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে আসবো। টাটা, গুড নাইট সবাইকে।